সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন।
সোনারগাঁও পৌরসভায় 1973 সালে অবস্থিত 61 নং তাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় খেলার মাঠটি রয়েছে অব্যবস্থাপনায়। ফলে স্কুলের কোমলমতি শিশুরা প্রতিনিয়ত হচ্ছে দুর্ঘটনার শিকার। খেলার মাঠের সুব্যবস্থার লক্ষ্যে বিশেষ প্রতিনিধি কথা বলছেন স্কুল শিক্ষিকার সাথে।
একটা প্রপার স্কুল রেজাল্টের তুলনায় আমাদের স্কুল অনেকটাই অবহেলিত আমি মনে করি। আমাদের শিক্ষক ঘাটতি আছে, প্লাস এই যে এখানে সীমানা প্রাচীর নেই, বাচ্চারা যখন মাঠে খেলাধুলা করে আমাদেরকে ওদের ই করে রাখতে হয়, সেফটির জন্য কেয়ার করতে হয়, হ্যাঁ, খেয়াল রাখতে হয়। কারণ যখন ওই জাদুঘরের রাস্তার ওদিক, মানে জাদুঘরের পাশ সামনে দিয়ে যে একটা রাস্তা গেছে, ওইটা অনেক সময় ব্লক হয়ে থাকে অনেক গাড়ি আসার জন্য, তো এদিক দিয়ে গাড়ি চলাচল করে, তখন দেখা যায় বাচ্চাদের অনেক দুর্ঘটনা, অনেকেই দুর্ঘটনায় ইয়ে হয়েছে। হ্যাঁ, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি বিনীতভাবে আবেদন করছি, যদি আমাদের এখানে একটা সীমানা প্রাচীর হয় তো আমাদের স্কুলের জন্য বা আমাদের শিক্ষার্থীদের জন্য অনেক ভালো হবে।
আমি এই মুহূর্তে 61 নং তাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষে রয়েছি। আমরা জানতে চাইব যে স্কুলের মাঠের সাথে ঘেঁষে যেই জনচলাচলের সড়কটি গেছে, সেই সড়ক দিয়ে চলে যানবাহন। এই শিক্ষার্থীরা যখন এই মাঠে খেলাধুলা করে তখন যে কোনো মুহূর্তে এদের দুর্ঘটনা ঘটতে পারে। এই বিষয়ে আমরা জানতে চাইব শিক্ষার্থীদের নিকট। এই যে আমরা দেখতে পাচ্ছি যে খেলার মাঠের সাথে একটি রাস্তা রয়েছে, সেখানে ওয়াল নাই, এতে করে তোমাদের অসুবিধা হতে পারে।
আমাদের বিভিন্ন ধরনের দুর্ঘটনা হতে পারে এতে। আমরা সরকারের কাছে দাবি করব যে আমাদের মাঠে যাতে একটা ওয়াল থাকে।
সরকারের কাছে আমরা দাবি চাই যে এখানে একটা ওয়াল তৈরি করে দিতে।
একটা ওয়ালের প্রয়োজন আছে কিনা?
আছে, কারণ এখান দিক দিয়ে খেলা করার সময় পড়ে গেলে অনেক লাগে, তা অনেক গাড়ি চলে, সেখানে সমস্যা বেশি, বড় বড়।
কখনো কোনো এরকম দুর্ঘটনার কবলে পড়ছো কিনা?
আমি পড়িনি, আমার বোন পড়ছে, একটা অটোর সাথে বাড়ি খেয়ে একটু এর জন্য কণ্ঠ চলে যেত।
এই মাঠে। তাহলে সরকারের কাছে কি বলবা?
সরকারের কাছে আমি এটাই চাই যে এখান দিক দিয়ে একটা ওয়াল দিয়ে দিক।
সরকার এখানে একটা ওয়াল দিয়ে দেওয়ার জন্য, কারণ এখানে বাচ্চারা অনেক ছোটাছুটি করে, এর জন্য অ্যাক্সিডেন্টও হতে পারে।
বলো।
আমি বলতে চাই যে সরকার যাতে অনেক তাড়াতাড়ি রাস্তার পাশে এখানে একটা ওয়াল দিয়ে দেয়, কারণ আমরা সবাই এখানে খেলি, অনেক সময় দুর্ঘটনা হতে পারে, সেই জন্য সরকার অনেক দ্রুত যাতে এখানে একটা ওয়াল দিয়ে দেয়।
তোমরা খেলাধুলা করো, এতে করে কোনো সময় কি তোমাদের দুর্ঘটনা হয়েছে?
জি, মাঝে মধ্যে অনেকেরই হয়। তাই আমরা চাই আমাদের স্কুলের এখানে একটা ওয়াল হোক, কারণ ওখানে অনেক মানুষ দুর্ঘটনা হতে পারে এবং অনেকে গাড়িতে ব্যথাও পেতে পারে।
মাঠের প্রাচীর ও সুব্যবস্থাপনার জন্য আবেদন জানিয়েছেন ঊর্ধ্বতন শিক্ষা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট, এমনটি বলেছেন শিক্ষা প্রতিষ্ঠানের আরও এক শিক্ষক।
আসলে আপনারা যা বলেছেন একেবারেই সত্য কথা। আমাদের খেলার জন্য, শিক্ষার্থীদের খেলাধুলা করার জন্য যে মাঠটা আছে বিদ্যালয়ের সামনে, এটা খুবই সরু সংকীর্ণ, আর তার পাশ দিয়েই বয়ে গেছে একটি ব্যস্ত রাস্তা। এখান দিয়ে অনেক গাড়ি যানবাহন চলাচল করে। তো আমাদের ছাত্রছাত্রীরা যখন দৌড়ায়, খেলাধুলা করে, তখন আসলেই তারা ঝুঁকির মধ্যে পড়ে যায়। অনেক সময় মানে দুর্ঘটনার কাছাকাছি চলে যায়। অনেক সময় ড্রাইভাররা দেখা যায় যে গাড়ি হার্ড ব্রেক করে তাদেরকে সেই দুর্ঘটনা থেকে রক্ষা করে, এরকম হয়েছে অনেকবার। তো এই জিনিসটা আসলে আমাদের কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়ে অবগত আছেন। তারা মানে বাউন্ডারি ওয়াল নির্মাণ করে দিবেন, এরকম একটা বিষয় প্রক্রিয়াধীন আছে। তো আমরা সরকারের কাছে আবেদন করব, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যেন এই বাউন্ডারি ওয়ালটি দ্রুততম সময়ের মধ্যে নির্মাণ করে দেওয়া হয়। আপনাদের মাধ্যমে এই দাবি জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি সোনারগাঁও উপজেলার 31 নং তাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। আমি আজকে একটি অনুসন্ধানী কাজে এসে তথ্যতে যা পেলাম, আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে এই স্কুলের মাঠটি অত্যন্ত সরু একটি মাঠ, সরু একটি মাঠ রয়েছে এখানে। এই জায়গাটি বাচ্চাদের খেলার জন্য পর্যাপ্ত জায়গা না। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে রয়েছে একটি ব্যস্ততম সড়ক, যেখানে ইজি বাইক, অটোরিকশা চলে। এই সড়কে বাচ্চারা যখন এই মাঠে খেলাধুলা করে, তখন যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারে এই স্কুলের কোমলমতি শিশুরা। এই স্কুলের কোমলমতি শিশুদের দাবি, সরকার এই বিষয়টি সুদৃষ্টি দিয়ে জানি এই মাঠের পাশ ঘেঁষে একটি ওয়াল তৈরি করেন, তাতে জানি তারা দুর্ঘটনার হাত থেকে বাঁচতে পারে এবং তারা নিরাপদ থাকে। এই মুহূর্তে একটি অটোরিকশা চলে আসছে। যখন এই স্কুলের মাঠে এই শিক্ষার্থীরা খেলাধুলা করে, যে কোনো সময় এই অটোরিকশার কোনো ব্রেক নাই, তারা পিকআপে চালায়, যে কোনো মুহূর্তে একটি দুর্ঘটনা ঘটতে পারে। তো আমি আজকে জানবো যে এই স্কুলের মাঠে একটি ওয়াল দরকার কিনা।
হ্যাঁ, এটা তো অবশ্যই, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
দর্শক, আপনারা দেখলেন যে এই স্কুলের যে একটি ইজি বাইক চালক রয়েছে, তিনিও বললো যে এখানে একটি ওয়াল দরকার। আমি এই বিষয়টি রয়্যাল বাংলা টিভির পক্ষ থেকে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যেন এই সোনারগাঁও উপজেলার 61 নং তাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠের সীমানায় একটি ওয়াল করেন। সোনারগাঁও থেকে রেজাউল ইসলাম, রয়্যাল বাংলা টিভি।